হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে জানাতে চলে আসলাম যে আপনার সিম কার্ডটি রেজিস্ট্রেশন বাতিল হয়ে গিয়েছে, রেজিস্ট্রেশন কার নামে আছে জানতে পারছেন না, ভুলে গিয়েছেন। এখন এর কিন্তু দেখুন একটি সমাধান আছে। আপনি যদি রেজিস্ট্রেশনকৃত সিমটি পুনরায় আবারও ফিরে পেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে জানতে হবে যে সিমটি রেজিস্ট্রেশন কার নামে করা ছিল। এখন অনেকে ভুলবশত ওই সিমটি কিন্তু রেজিস্ট্রেশন করেছেন ঠিকই, কিন্তু আপনার মনে নাই যে কার নামে রেজিস্ট্রেশন করছিলেন। এখন কিভাবে চেক করতে যাবেন, চেক করতে পারছেন না, সেন্টারে যাচ্ছেন, সেন্টার থেকে আপনাকে বলছে যে এটা আপনার নামে নাই, আপনাকে ফেরত পাঠিয়ে দিচ্ছে, বা আপনার ফিঙ্গারপ্রিন্ট যখন দিচ্ছেন তখন কিন্তু সেটা ম্যাচ করছে না। আর যখনই ফিঙ্গারপ্রিন্ট দিবেন ম্যাচ যখন করবে না, তখন কিন্তু ওই সিমটি আপনি আর কোনোদিনও পাবেন না। এখন ওই মালিকানাধীন যে সিমটি, সেই সিমটি কার নামে, আসল মালিক কে আছেন, তার কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে নিজেকেই। এবং সেন্টারে গেলেও কিন্তু আপনি কোনো ক্লু পাবেন না। আপনাকে কিন্তু কোনো কিছু বলে দিবে না যে এই নামে সিমটি রেজিস্ট্রেশন আছে, সেটা কিন্তু আপনাকেই ভেরিফাই করে ওটা চেক করে নিতে হবে। এখন একটি সহজ একটি নিয়ম আছে কিভাবে চেক করবেন। আর একটা কথা বলে রাখি, আপনি সেন্টারে একটা মাধ্যমে চেক করতে পারেন, সেটা কি মাধ্যম? আপনাদের প্রশ্ন থাকতে পারে যে আমরা তো অনেকেই সেন্টারে যাই, সেন্টারে যাওয়ার পরে তাদেরকে আমরা যখন বলি যে আমার একটি সিম হারিয়ে গিয়েছে বা নষ্ট হয়ে গিয়েছে বা রেজিস্ট্রেশন ফেল্ড হয়ে গিয়েছে, এখন এটা আমি কিভাবে উঠাতে পারি, তখন কিন্তু তারা বলে যে রেজিস্ট্রেশন কার নামে ছিল। রেজিস্ট্রেশন কিন্তু আপনি যখন বলতে না পারবেন তখন কিন্তু তারা বলবে যে ঠিক আছে আপনি হাতের ছাপ দেন, আমরা ট্রাই করে দেখি যে আপনার নামে আছে কিনা, ঠিক আছে। কিন্তু আপনার যখন হাতের ছাপ নিবে তখন কিন্তু হাতের ছাপ ম্যাচ করবে না, আপনি কিন্তু পাবেন না সিমটা। অনেক সময় বিভ্রান্তিতে পড়ে যান যে তাহলে কার নামে আছে, তখন বলতেও পারেন না। হয়তোবা আপনার কাছে আইডি কার্ড চেয়ে থাকবে, গ্রামীণ ফোন সেন্টারের যে স্যাররা আছেন ওনারা আপনার কাছে আইডি কার্ড চেয়ে থাকবেন, কিন্তু আইডি কার্ড দিলেও কিন্তু সেগুলো ম্যাচিং করবে না। কারণ কি, আপনি সঠিক ব্যক্তির নামে সিমটি আছে কিনা বা কোন ব্যক্তির নামে আছে এটা আপনি জানেন না। এখন আপনার দাদা দাদি, খালা ফুবু, নানা নানি, ইনাদের নামেও সিমটি রেজিস্ট্রেশনকৃত হতে পারে। আমি বলছি না থাকবে, হয়তোবা হতেও পারে। এখন অনেকে কিন্তু আমাদের সাথে দেখুন আমাদের সাথে যোগাযোগ করেছে, আমাদেরকে SMS করে যে ভাইয়া আমরা এটা কিভাবে ফেরত পেতে পারি সিমটি। এখন দেখুন আমি আপনাদেরকে বলে রাখি যে সিমটি কিন্তু অবশ্যই আপনি পাবেন যদি আপনার ব্যবহারকৃত রানিং সিম হয়ে থাকে, সিমটি নষ্ট হয়ে গিয়েছে, সিমটি রেজিস্ট্রেশন ফেল্ড হয়ে গিয়েছে, রিজেক্টেড হয়ে গিয়েছে, এখন এই সিমটি কিন্তু আপনার রেজিস্ট্রেশন আপনি কার নামে আছে আপনি নিজেই বের করতে পারবেন।
নিজেই বের করতে পারবেন। শুধুমাত্র একটি শর্ট একটি ইনফরমেশন আপনাদেরকে দেব, সেটার মাধ্যমেই আপনারা আপনার রেজিস্ট্রেশনকৃত সিমটি কার নামে আছে সেটা সহজে বের করে ফেলতে পারবেন। তাহলে আপনাদেরকে বলে রাখি কিভাবে বের করবেন। সেক্ষেত্রে যেটা করবেন, যা আপনার নিজের নামের আছে কিনা, আপনার ফ্যামিলির পিতার নামে মাতার নামে আছে কিনা, এইটা চেক করতে হলে আপনাকে প্রথমত করতে হবে কি, যে আপনার পিতার নামে যেই সিমটি রেজিস্ট্রেশন করা আছে সেই সিম থেকে একটি কোড ডায়াল করতে হবে। কোডটা কি? কোডটা হলো *16001#। তার আগে বলে রাখি, এই কোডটা ডায়াল করার আগে আপনার বাবার এনআইডি কার্ডের একটি কপি আপনার কাছে রাখতে হবে, সেটা পুরাতনটা এবং নতুনটা দুইটাই, ঠিক আছে? পুরাতনটা আপনার পুরাতন এনআইডি কার্ডে যদি আপনার বাবার সিমটা রেজিস্ট্রেশন থাকে, তাহলে আপনার বাবার সিম থেকে যখন ডায়াল করবেন ওই পুরাতন এনআইডি নাম্বারের লাস্টের চারটা দিলে কিন্তু টোটাল কয়টা সিম রেজিস্ট্রেশন আছে চলে আসবে। এখন প্রশ্ন, যখনই আপনার ওই যে টোটাল লিস্টটা চলে আসছে, ওই লিস্টের মধ্যে কিন্তু আপনার যেই সিমটা নষ্ট হয়ে গিয়েছে বা রেজিস্ট্রেশন ফেল্ড হয়ে গিয়েছে, সেই সিমের নাম্বারটা ওখানে শো করছে কিনা আপনাকে দেখে নিতে হবে। বুঝতে পেরেছেন? আপনি ওখানে দেখে নিলেন যে আপনার ওই সিমের নাম্বারটা ওই জায়গায় শো করছে কিনা। আচ্ছা, যদি শো না করে সেক্ষেত্রে বুঝবেন যে আপনার বাবার নামে সিমটা নাই। এরপরে কি করবেন, আপনার বাবার এনআইডি কার্ডটা এবং ফটোকপিটা আলাদা রাখুন, আলাদা করে রাখবেন। এরপরে আপনার যেটা করবেন যে আপনার মাতারটা চেক করবেন সেমভাবে, যেভাবে বললাম এইভাবেই চেক করবেন। যদি সেই লিস্টেও না থাকে, আমি কিন্তু পুরাতন এনআইডি কার্ডের কথা বলছি, আপনারা ভালো করে ভিডিওটা দেখবেন। পুরোপুরি ভিডিওটা না দেখলে কিন্তু আপনারা এই জিনিসটা বুঝতে পারবেন না, ক্লিয়ার হতে পারবেন না। আচ্ছা, আমি যেটার কথা বলছি সেটা হলো পুরাতন এনআইডি কার্ডের, ঠিক আছে? পুরাতন এনআইডি কার্ডের রেজিস্ট্রেশন আছে কিনা দেখে নিলেন, দুইটা শেষ, পিতা মাতা শেষ। এবার কি করবেন যে আপনার দাদা দাদি ধরুন বেঁচে নাই, কথার কথা, অনেকে কিন্তু বলেন যে বেঁচে নাই, ঠিক আছে বেঁচে নাই, সমস্যা নাই। অনেকে আছে না না থাকতে পারে না, আরে বাবা চেক করুন, থাকার দরকার নেই। রেজিস্ট্রেশন মনে করেন যে আপনার দাদার নামে বা আপনার দাদির নামে নেই, আমি ধরে নিলাম নেই, কিন্তু আপনি চেক করতে হবে আপনাকে। আচ্ছা, এবার মাতা পিতার শেষ হয়ে গেল, এবার আপনার দাদা দাদিরটা চেক করেন, আপনার বোনেরটা আপনার ভাইয়েরটাও চেক করেন সেমভাবে পুরাতন এনআইডি কার্ড দিয়ে চেক করলেন, নেই।
এবার আপনাদেরকে একটা কথা বলি, পুরাতন এনআইডি কার্ড যদি না থাকে সেক্ষেত্রে নতুন এনআইডি কার্ড দিয়েই চেক করবেন। যদি তাও না থাকে সেক্ষেত্রে কি করবেন, সবারটা চেক করে করে ফেললেন, নেই, ঠিক আছে। এরপরে আপনারা যেটা করবেন যে আপনার ওই সকল যে এনআইডি কার্ডগুলা এগুলা জোগাড় করেন একটা করে, প্রয়োজনে যদি আপনার ফটোকপি করতে না পারেন ছবি তুলে নিয়ে যান, ছবি তুলে ডাইরেক্ট সেন্টারে চলে আসুন। সেন্টারে এসে আপনি ওই আইডি কার্ডগুলা দেবেন, চেক করাবেন, বলবেন যে আপনি একটু চেক করে দেন যে আমার এই আইডি কার্ডগুলোতে সিমটা রেজিস্ট্রেশন আছে কিনা। শেষ, ফিনিশ। পুরাতন এনআইডি কার্ডে নেই, ধরে নিলাম নেই। এরপরে আপনি কি করবেন, আপনার নতুন আইডি কার্ডগুলো নিয়ে যাবেন। আপনার, আপনার বাবার, আপনার মাতার, আপনার দাদা দাদি, বোন ভাই, সবারটা, ফ্যামিলিতে যে কয়জন আছে নিয়ে গেলেন, নতুনটা নিয়ে গিয়ে চেক করবেন, নতুনটা পুরাতনটা একসাথেই নিয়ে যাবেন, দুইবারে যাওয়ার কোনো প্রয়োজন নাই। নতুনটা পুরাতনটা দুইটারই এনআইডি কার্ডের ফটোকপি বা এনআইডি কার্ডের ছবি তুলে আপনি সেন্টারে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে দুইটাতেই চেক করলেন, নেই। এরপরে আপনি যেটা করবেন যে কারোরটাই যেহেতু আপনি পাচ্ছেন না, সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে যদি আপনার একটা সিস্টেম আছে, যদি আপনার সিমটা ভালো থাকে, আমি প্রথমত বললাম যে যদি সিমটা খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আর কোনো সিস্টেম নেই, এইগুলাই সিস্টেম, ঠিক আছে। এবার আপনাদেরকে বলি যে ভালো সিম, ধরুন সিমটা ভালো আছে, আপনি রেজিস্ট্রেশন হলো অন্যজনের নামে ট্রান্সফার করবেন বা আপনার সিমটা রিপ্লেস করার প্রয়োজন হয়েছে, ধরুন 3G আছে 4G করবেন বা 4G আছে 5G করবেন, যে কোনো একটা। ধরুন আপনার সিমটা অনেক পুরাতন হয়ে গিয়েছে, রিপ্লেসমেন্ট করবেন, বা আপনার সিমে কোনো সমস্যা হচ্ছে রিপ্লেসমেন্ট করবেন। এই জিনিসগুলো যখন প্রয়োজন পড়বে তখন আপনি কি করবেন, আপনার ওই সিমটা যদি চালু থাকে আপনি ওই সিমটা নিয়ে ডাইরেক্ট সেন্টারে চলে যাবেন, আর কোনো কথা নাই। ডাইরেক্ট সেন্টারে চলে যাবেন। ডাইরেক্ট সেন্টারে গিয়ে কি করবেন, সেখানে কিন্তু আপনার যেই কি বলে ওটাকে, আপনার যে সিমটা যখন নিয়ে যাবেন তখন ওই সিমে সেন্টার থেকে একটা ওটিপি পাঠাবে। ওটিপি পাঠানোর পরে যখন ওটিপিটা আসবে আপনার নাম্বারে, আসার পরে ওনাদেরকে দিবেন, বলবেন যে আমার এই ওটিপি এইটা। ওটিপি যখন আসবে তখন ওটিপিটা তাকে দিলে সে আপনাকে ডিটেলসে বলে দিবে যে এই সিমটা আপনার এই আইডিতে রেজিস্ট্রেশন করা আছে। তখন আপনি ওই যে এনআইডি কার্ডের লাস্টের 4টা ডিজিট দিচ্ছে বা আপনার ওই এনআইডি কার্ডের যে জন্ম সালটা দিচ্ছে ওইটা নিয়ে আপনি আপনার ফ্যামিলিতে চলে যাবেন। গিয়ে ফ্যামিলির যে কয়টা আইডি কার্ড আছে সবারটা চেক করবেন, ওই জন্মসাল যেটা আপনাকে দিচ্ছে সেন্টার থেকে ওই জন্মসাল অনুযায়ী ধরে ধরে আপনি আইডি কার্ড চেক করবেন, ওই জন্মসালটা যার তাকে সাথে করে নিয়ে গেলে আপনি সিমটা রিপ্লেসমেন্ট করতে পারবেন। এটা হলো সচল সিমের। তো ঠিক আছে, ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, কোনো একটি নতুন ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।